বাবা ভৈরব কি জয়, বাবা ভৈরব কি জয়, বলো বাবা ভৈরব কি জয়। শুধুমাত্র মুর্শিদাবাদ জেলাবাসী তা বহরমপুরবাসীর আবেগ নয়, পুরো পশ্চিমবঙ্গবাসীর আবেগ হলো মুর্শিদাবাদের সদর বহরমপুরের ভৈরবতলার ভৈরব। এবছরের এই পুজো কমিটির ভৈরব 150 বছর অর্থাৎ 150 বছর পদার্পণ করেছে। শহর জুড়ে আবারও এক উৎসবের আমেজ। প্রায় 10 দিন ধরে চলবে এই পুজো এবং পুজো শেষে এক বিশাল শোভাযাত্রার মধ্য দিয়ে শহর পরিক্রমা করবে এই ভৈরব। এই পুজো কমিটির বেশ কিছু কর্মকর্তা যারা একেবারেই নবীন, এই পুজো কমিটির একেবারে নবীন সদস্য, তারা কিন্তু ইতিমধ্যেই শুরু করে ফেলেছে তাদের প্রস্তুতি। আমি একেবারে কথা বলার চেষ্টা করব যে এই যে পুজোতে কতটা তোমরা আনন্দ করো?
পুজোতে তো আনন্দ হয়, যেরকম প্রত্যেক বছর করি, কিন্তু এবছরের আনন্দটা একটু বেশি। 150 বছর এবার র্যালি বেরিয়েছিল, যেটা কোনোবার হয় না। বাবার 150 বছর উপলক্ষে কালকে একটি র্যালি বেরিয়েছিল। আজকে পুজোর প্রস্তুতি, কাল বাবার পুজো আছে। আজ রাত থেকেই মালা পরানো শুরু হয়ে যাবে, গয়না পরানো হবে। রাত 4টের দিক করে, মানে ভোরবেলায় 4টে মালা পরানো শুরু হবে, সকালবেলা পর্যন্ত 8টা অবধি চলবে। 9:30টার দিক করে বাবার ঘট ভরা, তারপরে বাবার পুজো 4:30 থেকে 8:30 অবধি অঞ্জলি। এরপরে
এই যে শহর বহরমপুরের প্রত্যেকটি মানুষ মানে কাতারে কাতারে ভিড়, বলা চলে যে ভোর রাত থেকে শুরু হয়ে যাবে। আমি জানার চেষ্টা করব শহরের বহরমপুরের কতটা মানুষ এসে পৌঁছবে এখানে।
এখানে শুধু বহরমপুর বলে নয়, গোটা পশ্চিমবঙ্গ তথা মুর্শিদাবাদের সমস্ত মানুষ এসে থাকে। এটা বহরমপুরের আবেগ হতে পারে, কিন্তু বাকি যে মানুষজন আছে বাকি জেলার, তাদের এটা হচ্ছে ভালোবাসা।
একেবারেই তাই, এই শহরবাসী তথা মুর্শিদাবাদ জেলা এবং সমস্ত মানুষজনের আবেগ জড়িয়ে রয়েছে এই পুজোকে কেন্দ্র করে, এই ভৈরবতলার ভৈরবের পুজোকে কেন্দ্র করে সমগ্র মানুষজন কিন্তু আবেগে মাতে। আমি জানার চেষ্টা করব এই কমিটির এক কর্মকর্তার কাছে। দাদা, এই যে বাবার প্রসেশন যখন বেরোবে, একটা ঢাকের বিশাল ঢাক বাজনা থাকবে, এবছর কি কি থাকছে?
এবছর আমাদের তো এরকম অনেক রকমের ডিজের গাড়ি থাকে, তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের বিভিন্ন রকম বাজনা করা হয়। ঢাক তো থাকেই, ঢাক যত বাইরে থেকে আসে গ্রামগঞ্জ থেকে সব কটা ঢাককে নেওয়া হয়। এবার কটা থাকে ধারণার বাইরে, 100টাও থাকতে পারে, 150টাও থাকতে পারে, 200টাও থাকতে পারে, যতগুলো আসে ততগুলোই নেওয়া হয়। তাছাড়াও অন্যান্য ধরনের বাজনা থাকে, যেমন ভাংড়া থাকে, তারপর ডিজে থাকে, ডিজের বক্স থাকে, মাইক সিস্টেম থাকে, অনেক কিছুই থাকে।
এবছর পুজোতে কতটা আনন্দ করবে?
আমরা তো প্রত্যেক বছর ভালোই আনন্দ করি, এবছর আরও 150 বছর বলে আমরা আরও ভালো করে আনন্দ করার চেষ্টা করব সব সময়।
একেবারেই তাই, সমগ্র বহরমপুরবাসী তথা এই ভৈরবতলা পুজো কমিটির প্রত্যেক মানুষ কিন্তু আরও একবার উৎসবের মেজাজে, আরও একবার আনন্দে সামিল হবে। প্রায় 10 দিন ধরে শহর জুড়ে এক উৎসবের আমেজ। শুধুমাত্র ভৈরবতলার ভৈরব নয়, শহর জুড়ে একাধিক ভৈরব হবে, একাধিক ভৈরবের দৃষ্টিনন্দন করব আমরা। শহর জুড়ে আবারও উৎসবের আমেজ, উৎসবের আবেগে মাতবে সাধারণ মানুষ। সেই ছবি নিয়েই আমি সুদীপ পৌঁছে যাব শুধুমাত্র আপনাদের কাছে। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সুদীপ, আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন ITV network digital.